যে খামারি ভাই গরু কিনবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা জিতবে, কিনলেই বিশ তিরিশ হাজার টাকা লাভ হবে। আজকের যে গাভীগুলো এত সুন্দর কোয়ালিটি মানের গাভী, শতভাগ গ্যারান্টি যেমন দিচ্ছে, সকল কিছুর গ্যারান্টি সহ চৌষট্টি জেলা আসলাম ডেয়ারি ফার্ম গাভী বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গাভী কিনতে যাচ্ছেন কিন্তু দুধের গ্যারান্টি পাচ্ছেন না। গাভী যেটাই কিনছেন সেটাতেই আপনি প্রতারণার জালে পড়তেছেন। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান, দুধের শতভাগ গ্যারান্টি সহ চৌষট্টি জেলায় গাভী বিক্রি করে যাচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম। যে গাভীটা কিনতেছেন সেই গাভীটাতেই ঠকতেছেন। কেন ঠকতেছেন? শুধুমাত্র জাত না চেনার কারণে। দুধের শতভাগ গ্যারান্টি সহ অরিজিনাল কোয়ালিটি মানের হান্ড্রেড পার্সেন্ট দুধের গাভী কিনতে চান, কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। যেমন দুধের শতভাগ গ্যারান্টি পাবেন, তেমন চৌষট্টি জেলায় আপনার গাভীগুলো গন্তব্যে পৌঁছানোর হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন। এই যে দেখতেছেন জাত এবং মানের গাভী, এই জাত মানের গাভী কখনো দুধে আপনার সাথে প্রতারণা করবে না, কখনো আপনাকে ঠকাবে না। আপনার খামারটা ভবিষ্যতে একটি কোয়ালিটি সম্পূর্ণ আধুনিক খামারে পরিণত করবে এই জাত গাভী। আসলাম ডেয়ারি ফার্মের গাভী, দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী। আসলাম ডেয়ারি ফার্মের গাভী মানে জাত এবং মানের গাভী। ভিডিওটি দেখতে থাকেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটি দাঁতে কেবল চারটি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, সাথে মেয়ে বাচ্চা। খুবই কোয়ালিটি ফোনের ফুলের মানের একটি গঠনমূলক গাভী। দাম চাইলে এবার গাভীটির দাম চাচ্ছে দুই লাখ ষাট হাজার। গাভীটি এই মুহূর্তে পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। দুই লক্ষ পাঁচ হাজার একটি কোয়ালিটি মানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর সাথে বকন বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কতটা কোয়ালিটি মানের, দাঁতে কেবল চারটি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে, সাথে মেয়ে বাচ্চা। এত সুন্দর হাই কোয়ালিটি গাভী দুই লক্ষ পাঁচ হাজার আজকে পাচ্ছেন এত সুন্দর একটি কোয়ালিটি মানে এটা আঠারো থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি সহ বকন বাচ্চা সহ আজকের এই গাভীটি। সুপ্রিয় দর্শক, এই গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি ফুলের মানের একটি গঠনমূলক, একটি কম্বলবিহীন ছাড়া একটি অরিজিনাল জাত গাভী। জাত গাভীর তার বৈশিষ্ট্য দেখুন, এর মাথাটা আছে কিনা, খোপাটা আছে কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের এখন এর বানতলাটা ভালো করে দেখাবো। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের, যে আসলে যে আমি যে আপনাকে বললাম যে বিশ লিটার দুধ দেবে, আঠারো বিশ লিটার দুধ দেবে, সেটা কিভাবে দেখুন সেগুলো আছে কিনা। সুপ্রিয় দর্শকদের, এত সুন্দর সাদনা মানের গাভী আসলে পাবেন কোথায়? দুই লক্ষ পাঁচ হাজারে পানির দরে শরবত। দেখুন, যদি মহিলা মানুষ চায় তাও দহন করতে পারবে, যদি বাচ্চারা চায় তাও দহন করতে পারবে। এত সুন্দর সাদনা মানের গাভী, দাম মাত্র দুই লক্ষ পাঁচ হাজার। দুই লক্ষ পাঁচ হাজারে আজকে হাই কোয়ালিটির গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দুধের শতভাগ গ্যারান্টি যেমন দিচ্ছে, সকল কিছুর গ্যারান্টি সহ চৌষট্টি জেলা আসলাম ডেয়ারি ফার্ম গাভী বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে পানির দরে শরবত দুই লাখ পাঁচ হাজারে আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী পাবেন কোথায়? শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের বানতলার এই ট্যাক্সাটা ভালো করে দেখাই। বাচ্চার বয়স আজকে কেবল আপনার তিন দিন। এখন এই উলানে দুধ টান দিলে পরে প্রায় দশ লিটার পারে দুধ বাড়াবে। দেখুন এত সুন্দর টাইট ফিটিং উলান। দেখুন সুপ্রিয় দর্শক, এই পাশ থেকে বানতলাটা আমি আপনাদের দেখাই। দুই লক্ষ পাঁচ হাজারে দুই লক্ষ পাঁচ হাজার আজকে পাচ্ছেন একটি কোয়ালিটি মানে আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী। দুধের ভ্যানগুলো দেখুন, এর বানগুলো দেখুন। জাত মানের গাভী কখনো ফাঁকি দেয় না, জানেন আসলাম ডেয়ারি ফার্ম এই কারণে আপনাদের জাত এবং মানের কথা বলে। এই জাত মানের এই গাভীটি কিনতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে দর্শক, বকন বাচ্চা সহ গাভীটি দেখুন, আসলে জাত কাকে বলে দেখুন, মাও যেমন ছাও তেমন।
শুনে কিনতে পারবে।
দেখুন দুই লাখ পাঁচ হাজারে পানির দরে শরবত, বাচ্চার কোয়ালিটি দেখুন, বকন বাচ্চা। যে কোনো খামারে বারে ইনশাল্লাহ এই গাভীটি নিতে পারেন। আসবেন সরাসরি, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। বাচ্চাটার গরুটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন দুই লাখ পাঁচ হাজারে এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। আজকে যে খামারি ভাই আজকে যে খামারি ভাই গরু কিনবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকা জিতবে, কিনলেই বিশ তিরিশ হাজার টাকা লাভ হবে।
আজকে
আজকের যে গাভীগুলো এত সুন্দর কোয়ালিটি মানের গাভী, দাম মাত্র দুই লক্ষ পাঁচ হাজারে পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন সুপ্রিয় দর্শক, কতটা জাত মানের গাভী দুই লাখ পাঁচ হাজারে এই বাচ্চাটি সহ। যাই হোক, আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক, সিরিয়ালের দুই নম্বর আকর্ষণ কাকে বলে দেখুন, চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ যে কোনো খামারি ভাই গাভী বিক্রি করবে। আজকে বিশ প্লাস বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি চৌষট্টি জেলায় বিক্রি করা হবে। সাথে বকন বাচ্চা, কোয়ালিটি মান দেখুন, দাঁতে কেবল চারটা, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় গাভীটির দুই লক্ষ সত্তর হাজার। আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন পানির দরে শরবত যাকে বলে দুই লক্ষ পনেরো হাজারে আজকে বাইশ লিটার দুধের গাভী, পানির দরে শরবত। বললাম তো, যে খামারি ভাই কিনবে আজকে সেই আজকে সর্বনিম্ন বিশ ত্রিশ হাজার টাকা জিতবে। বকন বাচ্চা সহ এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী, চার দাঁতের গাভী পাবেন কোথায়? শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক, গাভীটি আমি আপনাদের মাথার কোয়ালিটির একটু ভালো করে দেখাই। আসলে দেখুন জাতমান কাকে বলে, এক ফুটা কম্বল আছে কিনা দেখুন। বিশ প্লাস দুধের গাভী আসলাম ডেয়ারি ফার্মে আজকে পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজারে। একবারে কম্বল বেন ছাড়া, গায়ের চামড়া একদম রসুনের চোষার মতন। এর ওলান পালানটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। সাদনা গাভী, বাচ্চা মানুষ চাইলে তাও দহন করতে পারবে, মহিলা চাইলে তাও দহন করতে পারবে, এত সুন্দর সাদনা। ভালো করে দেখুন এর ওলান পালানের টেক্সচারটা আমি আপনাদের একটু দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করুন জাত এবং মানের গাভী কাকে বলে। দেখুন এর যে আসলে এই যে অনেক খামারি ভাই বলে যে এটা লাভি, দেখুন এটা কোনো লাভি না, এটা কোনো পানি। দেখুন আর এর উলানের চারটা বান দেখুন, মনে হচ্ছে আপনার ঝালাই করে বসা দেওয়া হয়েছে। চারটা বান চার জায়গায়, উলান যেমন তার বান তলাও তেমন। দেখুন কেবল পানি আছে, বাচ্চার বয়স চলতেছে আজকে একদিন। দেখুন লক্ষ্য করুন এত সুন্দর উলান পালানের টেক্সচার, পঁচিশ লিটার বললে পরে তাই তাই বলা যায়, পঁচিশ লিটার উলান হওয়া রয়েছে। কিন্তু আসলাম ডেয়ারি ফার্মে চিটারি বাটপারের ব্যবসা চলে না।
বিশ প্লাস বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভীটি দুই লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন কতটা কোয়ালিটি মান, চারটা বানতলা, জাতমান কাকে বলে দেখুন। আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে এসব গাভীগুলো আপনারা কিনতে পারবেন। দেখুন কতটা গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে দিচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজারে। দুই লক্ষ পনেরো হাজারে হাই কোয়ালিটি মানে গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন যেমন মাথা তেমন বান, তেমন তলা, তেমন মাজা। বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুব ভালো। বাচ্চারই ভিডিওটি এখন সহ দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক দাদা, বাচ্চাটা দেখুন, মা আগুনে ছাও, এটাও বকন বাচ্চা। এই বকন বাচ্চা সহ দুই লক্ষ পনেরো হাজার আসলাম ডেয়ারি ফার্মে আজকে এই গাভীটি বিক্রি করা হচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, এসে দেখে শুনে গাভীগুলো কিনুন। যাই হোক, আমি আপনাদের মাঝে এখন তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি।
সুপ্রিয় দর্শক
দাদা, সিরিয়ালে যে তিন নম্বর গাভীটি দেখছেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকে বলে দেখুন। এই গাভীটি প্রেগনেন্ট, যে খামারি ভাই কিনবে ইনশাল্লাহ একটি বাইশ প্লাস দুধের গাভী পাবেন, কিন্তু সো আপনার কষ্ট করতে হবে পনেরো থেকে ষোলো দিন। এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। দামের কথা বললে দাম চাওয়া যায় দুই লক্ষ আশি হাজার টাকা। আসলাম ডেয়ারি ফার্মে এখন এই মুহূর্তে পাচ্ছেন গাভীটি দুই লক্ষ পঁচিশ হাজারে। দুই লক্ষ পঁচিশ হাজারে এই হাই কোয়ালিটি মানের গাভী কিনবেন কেন?
দর্শক
দুই লক্ষ পঁচিশ হাজারে পানির দরে শরবত যাকে বলে। দেখুন এই গাভীটা আমি আপনাদের একটু মাথাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি ফুলের মাথা দেখুন, এর এক ফোঁটা গলায় কম্বল আছে কিনা। জাত গাভী মানেই আসলাম ডেয়ারি ফার্ম। দুই লক্ষ পঁচিশ হাজারে পানির দরে শরবত যাকে বলে দেখুন। এর টোটাল বৈশিষ্ট্যটা আমি ভালো করে দেখাই দেখুন। এর দুধের ভ্যানতলাগুলো আমি আপনাদের দেখাবো আসলে কতটা কোয়ালিটি মানে। বানতলাটা ভালো করে লক্ষ্য করে এই দুধের ভ্যানগুলো দেখুন। আসলে অরিজিনাল দুধের গ্যারান্টি তো আসলাম ডেয়ারি ফার্মে এমনি দেয় না। এর দুধের ভ্যান পাইপটা ভালো করে লক্ষ্য করুন। আর এত সুন্দর আসলে সাদনা কোয়ালিটির গাভী তা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমি এ পাশ থেকে আপনাদের একটু বানতলাটা ভালো করে লক্ষ্য করাই দেখুন কতটা সাদনা গাভী দেখুন। এর দুধের উলানের চামড়াটা ভালো করে লক্ষ্য করুন। পিছন থেকে দেখুন টান দিলে পরে প্রায় এক বট, দেখুন এক বট মানে এক হাত বের হয়ে যাবে। দেখুন এতটা কোয়ালিটি মান, এতটা উলানের ট্যাক্সার নেবে পনেরোটা দিন কষ্ট করতে হবে। দুই লক্ষ পঁচিশ হাজারে আজকে পাচ্ছেন এত সুন্দর ঠান্ডা হাই কোয়ালিটি মানের গাভী। পিছন থেকে উলানটা দেখুন, আমি আপনাদের পিছন থেকে উলানটা দেখাই, দেখুন কতটা উলানের ট্যাক্সার দেখুন, ভালো করে লক্ষ্য করুন। দেখুন এত সুন্দর সাদনা গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন, জাত এবং মানের গাভী। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতাদের পানির উল যে ট্যাক্সারটা নিচ্ছে এর ট্যাক্সারটা ভালো করে লক্ষ্য করুন।
আসবেন সরাসরি।
সরাসরি এসে এই গাভীটি দেখে শুনে আপনারা কিনতে পারেন, অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। দুই লক্ষ পঁচিশ হাজার পাচ্ছেন একটি বাইশ তেইশ লিটার দুধের গাভী আসলাম ডেয়ারি ফার্মে, একদম হান্ড্রেড পার্সেন্ট গাভী। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মধ্যে এখন চার নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়াল চার নম্বর যে গাভীটি দেখছেন এই গাভীটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাব গাভীটি বিক্রি করা হবে। গাভীটি ভালো করে মাথার আমি আপনাদের দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি ফুলের গাভী, জাতমান কতটা হাই কোয়ালিটি দেখুন। এসব গাভী সরাসরি এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন, এক ফোঁটা কম্বল নেই। এর বডি টেক্সচারটা ভালো করে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা। এত বড় একটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন শুধুমাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজারে। পঁচিশ প্লাস দুধের গাভীটি হবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি পাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার এখন এই মুহূর্তে নিলে।
এই বাজার করলে আর পাবেন না, কারণ আজকে যে খামারি ভাই গাভী কিনবেন সেই সর্বনিম্ন আজকে বিশ তিরিশ হাজার টাকা জিতবেন। এই গাভীটি বানতলারা আমি আপনাদের একটু দেখাই, দেখুন এর এখনও সময় আছে আঠারো দিন, আসলে আঠারো দিন সময় আছে। এর উলানের টেক্সচারটা, বানগুলো দেখুন, এ পাশ থেকে আমি আপনাদের একটু দেখাই। এর উলানের টেক্সচারটা দেখুন, কেবল পানি নিচ্ছে, কেবল পানি নিচ্ছে, এখনও সময় আছে গাভীটির। এ পাশ থেকে বানতলাটা আপনাদের দেখাই, দেখুন চারটা বান চার জায়গায়। এসব গাভী সরাসরি না দেখলে পরে বুঝতে পারবেন না। পিছনে উলানের টেক্সচারটা ভালো করে দেখাই আপনাদের, দেখুন আসলে এত সুন্দর সাদনা গাভী। উলানের চামড়া দেখুন একবারে রসুনের চোচার মতন, জাতমান যাকে বলে এই গাভীটির সেগুলো আছে কিনা দেখুন। আর এত সুন্দর মাজা, তা সরাসরি একটি খামারি ভাই যদি না দেখেন তো বুঝতে পারবেন না। দেখুন এর মাজার উপর কলসি বসানো যাবে, এতটা পিটা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার আজকে এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে পানির দরে শরবত। কথা না বাড়াই, গল্প না করি, কথা গল্প আসলাম ডেয়ারি ফার্মে চলে না। আসলাম ডেয়ারি ফার্ম মানে ব্যান্ড, সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভী কিনবেন। যাই হোক, কথা না বাড়াই সুপ্রিয় দর্শকদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।